হ্যালো এভরিওয়ান, Aikyashree স্কলারশিপের আরও একটি নতুন ভিডিওতে সকলকে আরও একবার Officially Updates YouTube চ্যানেলের পর্দায় স্বাগত জানাই। তো অনেকদিন পরে Aikyashree স্কলারশিপের কিছু আপডেট নিয়ে তোমাদের সকলের সামনে উপস্থিত হলাম। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চাইছো তোমাদের যে সমস্ত স্টুডেন্টের পরে লট নাম্বার পড়েছে, বিশেষ করে এপ্রিল মাসের দিক করে, তোমরা জানতে চাও তোমাদের পেমেন্ট কবে আসবে, আমাদের লট তো পড়ে গেছে, সে নিয়ে বিস্তারিত করবো আজকের ভিডিওটি। তো যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই Officially Updates YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অল করো। তো ইতিমধ্যে কিন্তু বেশ অনেকটা কিন্তু পেমেন্ট কিন্তু ক্লিয়ার হয়ে গেছে এবং যাদের এপ্রিল মাসের দিক করে তোমাদের লট পড়েছে তোমাদের পেমেন্ট কবে আসবে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের আগামী কুড়ি তারিখের পর অর্থাৎ একুশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে অফিসিয়ালি হলিডেগুলো বাদে তোমাদের কিন্তু পেমেন্ট আসার কিন্তু ভীষণ একটা সম্ভাবনা রয়েছে। আশা করা যাচ্ছে তোমাদের অর্থাৎ এই মাসের লাস্ট যে দুটো উইক যেগুলো ওয়ার্কিং ডেসে ছুটির দিন বাদে তোমাদের আশা করা আশা করা যায় পেমেন্টগুলো কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। তো এই মুহূর্তে এটা হচ্ছে একটা আপডেট। তো তোমাদের অনেকেরই আবার কিন্তু যাদের লট এখনও পড়েনি, কিছুজন রয়েছে তাদের কিন্তু লট কবে পড়বে, তাদেরও লট এই মাসের লাস্ট উইকের দিকে একটা কিন্তু পড়তে পারে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের কার কী সমস্যা আছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আমরা পরবর্তী ভিডিও তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং যে সমস্ত স্টুডেন্টের পেমেন্ট তোমাদের ফেল্ড হয়েছিল, কারো হয়তো অ্যাকাউন্ট মাইনর ছিল বা কারো হয়তো আইএফসি কোড ভুল ছিল বা কোনো ব্যাংকের প্রবলেম ছিল, তাদের পেমেন্ট পেতে কিন্তু কিছুটা লেট হয়ে যাবে। এই জন্য তোমরা সরাসরি তোমাদের অফিসগুলো ভিজিট করতে পারো। যাদের বিভিন্ন কারণে পেমেন্টগুলো ফেল হয়ে গেছে, অর্থাৎ তোমার স্ট্যাটাসে দেখাচ্ছে এক পেমেন্ট সাকসেস বাট তোমার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়নি, এরকম বেশ কিছুজনের হয়েছে। তোমরা তোমাদেরকে বলবো তোমরা কি করবে, তোমাদের যদি ডাব্লিউবিএমডিএফসি অফিস যদি কাছে হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা সরাসরি তোমাদের যে ডকুমেন্টগুলো নিয়ে সেখানে ভিজিট করতে পারো, অ্যাকাউন্টটা ঠিক করে নিয়ে এবং কেওয়াইসি আপডেট করে, অথবা তোমাদের নিয়ারেস্ট যে ডোমা অথবা এসডি অফিস আছে সেখানে গিয়ে তোমরা ভিজিট করতে পারো। এবং তোমরা অফিসে কন্টিনিউ মেল করতে থাকো, যে মেল আইডি দিয়ে দিয়ে দিচ্ছি, এই মেল আইডিতে তোমরা মেল করবে এবং টোল ফ্রি নাম্বারে কল করবে, তোমাদের অভিযোগ কিন্তু জানাতে থাকবে, ঠিক আছে। এবং তোমরা অবশ্যই বলবো তোমাদের যদি ডাব্লিউবিএমডিএফসির কাছাকাছি হয়ে থাকে বাড়ি, তাহলে অবশ্যই তোমরা কিন্তু মেইন অফিসে ভিজিট করতে পারো, তাহলে অনেকটাই তোমাদের কাজ হয়ে যাবে এবং তোমরা টাকা কিন্তু দ্রুত পেয়ে যাবে। অথবা এদের অফিস কিন্তু ডাব্লিউবিএমডি অফিস বাড়ি থেকে অনেকটা তোমাদের দূরে হয়ে যাচ্ছে, তো তোমরা তারা তোমাদের নিয়ারেস্ট যে ডোমা অফিস রয়েছে, ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিস, সেখানে গিয়ে তোমরা ভিজিট করতে পারো অরিজিনাল ব্যাঙ্ক পাসবুক এবং তোমার অ্যাপ্লিকেশন হার্ড কপি এবং কিছু ডকুমেন্ট নিয়ে। তো এভাবে তোমাদের যে সমস্যাগুলি সেগুলো কিন্তু তোমাদের কিন্তু আশা করা যায় সমাধান কিন্তু হয়ে যাবে। তো এইটুকু ছিল আজকের একটা আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমার পাশাপাশি ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবে। তো আজকে এখানে শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপ রিলেটেড ভিডিওর আপডেট নিয়ে এই চ্যানেলের পর্দায়। Thanks for watching this video.